Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাই তোমরা কেমন আছো জানিও, আমিও ভালো নেই গো। তোমাদের আমি প্রতিদিন বলি কিন্তু ভালো আছি জানো তো, কিন্তু আজকে দেখো ভালো নেই। আর এই ভিডিওটা জানো তো আজকেকার না, কারণ এই ভিডিওটা জানো তো অনেক মানে বেশ কয়েকদিনকার, প্রায় তোমার আট ন দিনকার হয়ে গেল। যেদিন আমি ফার্স্ট এই পুকুরটা নেমেছিলাম সেদিনকার সেদিনকে তোমার একসঙ্গে দু তিনটে ভিডিও বানিয়ে রেখে দিয়েছিলাম জানো তো। আজকে কোনো ব্লগ ভিডিও করিনি, তা দেখো এটা ছিলাম, এটা ছিল তাই এটাই এডিট করলাম জানো তো। আর আজকে জানো তো মনটা ধরো ভালো নেই, কিন্তু মানে মন হচ্ছে না যাই হোক কোনো কিছু, তাই আমি এটাই এডিট করলাম। তোমাদের আমি ভাবছিলাম যে হ্যাঁ যে তোমার ভিডিও দেবো না আর কি। আর তো দেখো আমি আছি একটা জায়গায়, তো সেখান থেকে আমি ভিডিওটা তোমাদের এডিট করে দিচ্ছি আর ঠিক আছে। তো সে যাই হোক বন্ধুরা, ওসব কথা ছাড়ো। তো আমি যেখানেই থাকি না কেন, যে রাজ্যে থাকি না কেন, আমাকে তো ভিডিও এডিট করতে হবে, পাবলিক করতে হবে, তাই না বলো? তো তার জন্য দেখো আমার আমার যা কাজ রোজ ভ্যালি, তো সেটা আমি করছি আর কি। তো আজকেকার ভিডিওতে তো দেখতেই তো পাচ্ছ, তো সেখানকে সার্ভ করেছিলাম সেদিনকে জানো তো, দুটো জামা কাপড় সার্ভ করেছিলাম, মানে আমার শাড়ি, তারপরে একটা নাইটি, একটা ব্লাউজ, হ্যাঁ এইগুলো আর কি। তো তখন ধরো মানে বাড়িতে কাচি নিয়ে আর কি, তার জন্য পুকুরে নিয়ে গেছিলাম জানো তো। তাই বললাম যে পুকুরে থেকে কেচে আনা হবে আর স্নানটা সারাও হবে। আর এই যে রোদে আমার কাপড় কাচতে গিয়ে যেন পুরো আমার জান চলে গেল গো, এই যে রোদে তাপে আর আমি কাপড় কাচতে গিয়ে একদম তো ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি জানো তো। সে তখন থেকে, তখন কয়েকদিন থেকে না, তখন থেকে যে এত গরম পড়তে লেগেছে গো বন্ধুরা, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না জানো তো। মানে এতটাই গরম, সেই যে গরম তোমার পড়তে লাগলো গো, আর গরম তোমার থামাথামি কোনো ব্যাপার নাই। হ্যাঁ, সে তখন থেকে তোমার গরম পড়তে লেগেছে। আর এতটা গরম পড়লে কি সহ্য করতে পারে কে মানুষ বলো তো, বিশেষ করে তোমার। আর আমি জানো তো, আমি তোমার একটু গরম সহ্য করতে পারি না গো, কিন্তু সেই কেস দেখো আমারই হয়েছে, তো কিছু করার নেই। আর এই কাপড়টা দেখেছো তোমার যে নীল নীল জলে ভাসছে, ওগুলা কী গো? ওগুলা জানো তো, ওগুলা তোমার মানে এই যে আমার শাড়িটা যে পরে রয়েছে না বেগুনি কালারের, ওইটা ধরো রঙ উঠছে। হ্যাঁ, পুরো আমার ব্লাউজটা সাদা ব্লাউজ, পুরো তোমার এই রঙ উঠে পুরো কালার হয়ে গেছে সাদা ব্লাউজটা জানো তো। আর সায়াটা তো তোমার কথাই নেই, পুরো তো লেগে যাবেই। আর এই দেখো, দেখেছো তোমার জলটা দেখো কী অবস্থা হয়েছে, জলটা পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তোমার শাড়ির রঙও অন্য কিছুই না আর কি। তো দেখো একটা শাড়ি কাঁচা হয়ে গেল। আর এটা দেখো তো, দেখেছো তো কাচছি তো বস্তাটা দেখো জড়িয়ে যাচ্ছে, দেখো তো এরকম করলে কি কোনো কাজের কি জুত হয় বলো? দেখো আমি বুড়ি মানুষের কীরকম মাজা নড়িয়ে নড়িয়ে মানে শাড়িগুলো কাচছে আর কি। তো কিছু করার নেই, ভালো করে তোমার আচার না দিলে জানো তো, ভালো করে তোমার আচার না দিলে তোমার শাড়িগুলো পরিষ্কারও হবে না। যতই হোক তোমার সিদ্ধ করা নেই কাপড় জানো তো। আমি সার সোডাও দিয়ে নেই, শুধু একটু কুসুম কুসুম গরম জলে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম ব্যাস। সোডা টোডা লাগে না আমার শাড়িতে, কোনো গামছাতে, যাতেই বলো আর কি, আমি সোডা ইউজ করি না, শুধু সার্ফ হলে একটু যথেষ্ট। একটু কুসুম কুসুম গরম জল করি, তোমার শাড়িগুলো ভিজিয়ে দিই, ব্যাস হয়ে গেল।
আর কি। আর তার মধ্যে দেখো পুরো আমার মাজা লেগে গেছে। আর কী যেন একটা বলছিলাম জানো তো, অনেকগুলো বাচ্চা এসেছে স্নান করতে জানো তো, ওরা আবার এসে দেখে বলছে যে জলটা ঘুলে যাবে, কি টলটলে জল দেখতে পাচ্ছ। আর মানে কি বলো তো, অনেকটাই এখন এখন কটা বাজে তোমার, হয়তো সাড়ে দশটা তোমার বাজে হয়তো। তো এখন ধরো কেউ নামেনি, ঠিক আছে, ফার্স্ট টাইম আমি এসেছি, কিন্তু জলটা জানো তো কাঁচ কাঁচ রং দেখতেই পাচ্ছ তোমাররা, তো জলটা কীরকম রং, আর একটু একটু ঠান্ডা রয়েছে জানো তো। আর আস্তে আস্তে ধরো বেলা বাড়ছে আর রোদ ধরো তাপ ধরো বাড়ছে, তখন ধরো জলে পুকুরের জলটা ধরো তখন ধরো গরম হয়েই যাবে, তাই না? আর আমি এখন এসেছি কেন জানো তো, তোমার বেশ জামা কাপড়গুলো কাচে পুরো তোমার ক্লিয়ার জলে কাচা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জল, আর আমার স্নান করতে বেশ আরাম হবে। আর জানো তো বন্ধুরা, আমি এখানে স্নান করে গিয়ে বাড়িতে গিয়ে কলের জল ঠান্ডা ধরো কলের জল টিপে আবার ভালো করে আমি গায়ে মাথাতে জল দিই জানো তো, নাহলে এই যে জল স্নান করে আরাম পাওয়া যাবে না গো। জলটা মানে আরাম করার জন্য কি বলো তো, আসল কথা যে তোমার জামা কাপড়গুলো কাচি এইগুলো কেচে না তোমার ভীষণ আরাম হয় জানো তো। আর বাড়িতে হলে তোমার কলে জল টিপো টেপো কাচো খুঁচো কিন্তু অনেকটা অসুবিধা জানো তো। আর বাথরুমে ধরো তোমার সেরকম ব্যবস্থা নেই কাচাকুচোর জন্য, তো তার জন্য দেখো আমাকে পুকুরে আসতে হয়। আর মানে তোমার বাড়িতে কাচলেও কাচা হবে, কিন্তু জল টিপবে কে বলো তো, আর কলের পাড় থেকে বাথরুমে জল আনো তোলো, তার জন্য আমার ভালো লাগে না। তো তার জন্য দেখো একবার আমি চলে এসেছি পুকুরে। কী বলো তো বন্ধুরা, রথ দেখাও হবে কলা বেচা হবে, কথা বলে না বলো, যে রথ দেখা হলো কলা বেচা হলো, আমার সেটা হচ্ছে তাই আর কি। স্নান করাও হবে তোমার কাপড় কাচা হবে, তাই না? তার জন্য আমি বলছি তোমাদের যে রথ দেখাও হবে হলো কাঁচা মানে রথ দেখাও হলো কাপড় কাচাও হলো না, রথ দেখাও হলো কলা বেচা হলো আর কি। দেখো এইটা কথাটা তোমাদের দুবার বললাম আর কি। অনেকেই তোমরা হয়তো বলে থাকবে জামা কাপড়, হ্যাঁ ওই জন্যই তো আমি এসেছি যে রথ মানে রথ দেখাও হবে কলা বেচা হবে তার জন্য, ঠিক আছে। তো দেখো সাড়ে দুটো কাঁচা হয়ে গেলো, এবার লাস্টে আছে তোমার একটা ব্লাউজ, একটা হলুদ রঙের নাইটি। আর ওই হলুদ রঙের নাইটিটা তোমরা তো সকলেই চেনো, কারণ আমি প্রায় দু বছর থেকে ওই নাইটিটা আমি ইউজ করি। ওই হলুদ রঙের নাইটিটা দেখো কাচাকুচি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এবার তোমার বালতিটা ভালো করে মেজে নাও, আর জলটা দেখেছো পুরো লাল হয়ে গেছে। তো চলো এবার ভালো করে এবার জল কাচা করে নিই। আর টল টল করছে ধরো জল, একটু ঠান্ডা ঠান্ডা বেশ স্নান করতে বেশ আরামই লাগবে। আর খোলা খোলা জলে ধরো ভালো করে হাত পা মেলে খোলামেলা গোসল স্নান করে নেবো, তাই না বলো? তো চলো এবার ভালো করে করে জল কাচা করে নিই। আর সবাই ধরে ধরে চলে আসে জলে ঝাপাঝাপি করবে, জলটা ধরো পুরো মানে নোংরা করে দেবে আর কি। হ্যাঁ তার জন্য ধরো আমি আরও বেশি তাড়াতাড়ি করছি গো। তো বন্ধুরা গতকাল যে ভিডিও দিয়েছিলাম তোমরা ভিডিওটি স্কিপ করে করে দেখেছো, প্লিজ বন্ধুরা এই ভিডিওটি তোমরা স্কিপ করে দেখো না, আর অনেকটাই মজা পাবে। আর তোমরা যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, ওকে? তো চলো এবার একে একে ভালো করে হচ্ছে কাচার পালা। আমার তো মানে খোঁচা তো ধরো হয়ে গেছে, এবার জল কাচা করার পালা আর কি। তো চলো জল কাচা করে নিয়ে সাবান তেল মেখে স্নান সেরে চলে যাবো এবার বাড়িতে আসছে, তাই না বলো? আর <clears throat> কাপড় কাচা হলো তো। আর জানো তো যখন তোমার আসলাম না মনে হচ্ছিলো জানো তো যে এই রোদে আমি হয়তো আর কাচতে পারবো না গো, সেটাই আমার মনে হচ্ছিলো জানো তো। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমাকে কাচতে তো হবে, তাই না? মেয়েদের কষ্ট করলে সংসার করতে হবে। তো টাটা।